১ এপ্রিল থেকেই ৩০০ টাকা ছাড় পাবেন রান্নার গ্যাস সিলিন্ডারের। ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বিরাট বড় ঘোষণা করা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, শুরু হতে চলেছে 2024-25-এর অর্থবর্ষ। নতুন অর্থবর্ষ শুরু হওয়ার সাথে সাথে বেশ কিছু বদলও আসবে, পরিবর্তন আসবে নিয়মে। প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার ক্ষেত্রেও অর্থবর্ষের শুরুতে আসে পরিবর্তন। সরকার সিদ্ধান্ত নিয়েছে উজ্জ্বলা যোজনার গ্রাহকরা গ্যাস সিলিন্ডারে ৩০০ টাকা পর্যন্ত ছাড় পাবেন 2024-25 আর্থিক অর্থবর্ষে। এই সিদ্ধান্ত এতদিন পর্যন্ত বলবৎ ছিল, তবে আরও এক বছর উজ্জ্বলা যোজনায় ছাড়ের ঘোষণা করেছে সরকার। 31শে মার্চ 2024 পর্যন্ত উজ্জ্বলা যোজনার সিলিন্ডারের ভর্তুকির নির্দেশ ছিল, তবে সম্প্রতি সরকার ছাড়ের মেয়াদ বৃদ্ধি করেছে 31শে মার্চ 2025 পর্যন্ত। উজ্জ্বলা যোজনার গ্রাহকরা আগামী ১ এপ্রিল থেকে এই ছাড়ের সুবিধা পাবেন। উজ্জ্বলা যোজনার গ্রাহকরা বছরে 12টি সিলিন্ডারের ভর্তুকি পান। 14.2 কেজি সিলিন্ডারের 300 টাকার ভর্তুকি দেয় সরকার। ভর্তুকির টাকা সরাসরি জমা পড়ে গ্রাহকের ব্যাংক অ্যাকাউন্টে। সূত্রের খবর, উজ্জ্বলা যোজনায় ছাড়ের মেয়াদ বৃদ্ধি হওয়ার ফলে 12,000 কোটি টাকা সরকারের খরচ হবে। দেশের দরিদ্র মানুষের কথা মাথায় রেখেই কেন্দ্রীয় সরকার 2016 সালে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার এই স্কিমটি চালু করে। তবে যদি আপনাদের এই উজ্জ্বলা যোজনার আওতায় রান্নার gas cylinder থাকে, তাহলেই কিন্তু আপনারা 300 টাকার ছাড় পাবেন আগামী ১ এপ্রিল থেকে। এই প্রকল্পের যে মেয়াদের যে ছাড়, সেটা কিন্তু ঘোষণা করা হয়েছে ১ এপ্রিল থেকেই। যখন আপনারা gas cylinder বুকিং করবেন তখন কিন্তু 300 টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ট্রান্সফার হয়ে যাবে। অর্থাৎ যদি 1000 টাকা বা 900 টাকা রান্নার gas cylinder হয়, তাহলে 300 টাকা যদি আপনারা ছাড় পান, তাহলে 600 টাকায় আপনার রান্নার গ্যাস সিলিন্ডারটি হয়ে যাচ্ছে। তো এটি একটি দারুণ সুখবর সমস্ত গরিব মধ্যবিত্তদের জন্য। তো ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।